আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এই মুহূর্তে সমাধান করব। সৃজনশীল প্রশ্নটার উদ্দীপকে একটা তথ্য দেওয়া রয়েছে, যেমন এখানে বলা হলো f of x equal to three x minus five divided by four x minus three. এই যে উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে আমাদেরকে প্রশ্নটির সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্নে বলা হলো f of x equal to x হলে সমীকরণটির নিশ্চায়ক নির্ণয় করো। নিশ্চায়ক জিনিসটা কি? সেটা হচ্ছে b square minus four A C, এটার যেই মান বের হবে তাকেই বলা হবে নিশ্চায়ক। B square minus four A C, এটার যেই মান বের হবে সেটাই হলো নিশ্চায়ক। এর মনে মধ্যে প্রশ্ন আসতে পারে বি কোনটা, এ কোনটা, সি কোনটা। আমরা যখন একটা সমীকরণকে a x square plus b x plus c এই আকারে সাজাবো, তখন এক্স স্কোয়ারের সামনের যে সহগটা তাকে বলা হবে এ, এক্সের সামনের সহগটা তাকে বলা হবে বি, আর চলক মুক্ত যেই পদটা তাকে বলা হবে সি। তার মানে আমাদেরকে এখন আগে একটা সমীকরণ বানাইতে হবে। আমরা এটা পাবো কিভাবে করে? এই যে দেখেন, প্রথমে কিন্তু আপনাকে এটা বলে দিছে f of x equal to x. আশা করি সবাই উদ্দীপকের এই বিষয়টা খেয়াল করছেন। F of x equal to three x minus five divided by four x minus three. যেহেতু বলছে f of x equal to x, তাহলে এটা তো এফ অফ এক্স, তাহলে ইকুয়াল টু এক্স দিব আমরা। তাহলে যখন আমরা এটা লিখব যে এটা তো এফ অফ এক্সের মান, তাহলে f of x equal to x, তখন আমরা আর গুণন করতে পারি। যখন আর গুণন করব, ক্যালকুলেশন করলে এক পর্যায়ে আমরা একটা সমীকরণ পেয়ে যাব, যেটাকে কিনা a x square plus b x plus c ওই আদর্শ রূপে প্রকাশ করতে পারবো। সেখান থেকেই নিশ্চায়কটা আমরা নির্ণয় করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলেন আমরা এখন অঙ্কটার সমাধানে চলে যাই। আমরা লিখলাম দেওয়া আছে এফ অফ এক্স বলতে এটাকে বোঝানো হচ্ছে। প্রশ্নে বলা আছে এফ অফ এক্স মানে হলো এক্স, প্রশ্নে বলা আছে এফ অফ এক্স মানে হলো এক্স, তাহলে এফ অফ এক্স শব্দটার পরিবর্তে এক্স লিখলাম, ইকুয়াল টু চিহ্ন দিয়ে যা আছে তাই। আমরা এখন আর গুণন করতে পারি। এক্স দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে four x square minus three x, আর ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে থ্রি এক্স মাইনাস ফাইভ। সবাইকে একপাশে নিয়ে আসি, হ্যাঁ সবাইকে একপাশে নিয়ে আসি। প্লাস থ্রি এক্স এই সাইডে এসে minus three x, minus five এই সাইডে এসে প্লাস ফাইভ। এবার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে four x square minus six x plus five equal to zero. প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে কিন্তু এটা a x square plus b x plus c এই আকারে প্রকাশ হয়ে গেছে। কিভাবে করে? এক্স স্কোয়ারের সামনের যে সহগটা এটাই হচ্ছে এ, তাহলে এ এর মান হচ্ছে ফোর, এক্স এর সামনে যে সহগটা এটা হচ্ছে বি, তাহলে বি এর মান মাইনাস সিক্স, আর এই যে ফাইভ এটা হচ্ছে সি, তাহলে সি এর মান ফাইভ। তাহলে এ বি সি তাদের মানগুলো আমরা পেয়ে গেলাম। নিশ্চয়ক নির্ণয় করার সূত্র হচ্ছে b square minus four A C, তাহলে বি এর মান হচ্ছে মাইনাস সিক্স, তাহলে minus six whole square minus four into a, a এর মান ফোর, সি এর মান ফাইভ। ক্যালকুলেশন করলে যা আসবে সেটি হচ্ছে নিশ্চায়ক। আশা করি আপনারা সবাই অঙ্কটার সমাধান বুঝে গেছেন। তাও আমরা বাকি অংশটা দেখাবো। এই যে বাকি অংশটা আপনারা সবাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা ক্যালকুলেশন করলাম, নিশ্চায়কের মান বের করতে বলেছে minus six whole square minus four into four into five, কীভাবে করে বসলো? B square minus four AC. Calculation করলে রেজাল্ট আসে মাইনাস ফোরটি ফোর। তাহলে ক নাম্বার যেই প্রশ্নটা ছিল নিশ্চয়কের মান নির্ণয় করো, আমরা সেই নিশ্চয়কের মান নির্ণয় করলাম। এখন আমরা চলে যাব খ নাম্বার প্রশ্নতে। খ নাম্বার প্রশ্নতে বলা হয়েছে ফাংশনটি, মানে যে উদ্দীপকের ফাংশন, এই ফাংশনটি এক এক কিনা তা নির্ধারণ করো। প্রিয় শিক্ষার্থীরা, একটা ফাংশন এক এক কিনা এটা কিভাবে করে নির্ধারণ করা হয়, আমরা এটা কি কি ধাপ অবলম্বন করে বুঝতে পারবো এটা এক এক ফাংশন নাকি এক এক ফাংশন না? এটা একদমই সহজ, একদমই সহজ এবং একটা নির্দিষ্ট একটা সিস্টেম আছে, এই সিস্টেম অবলম্বন করলেই আমরা বুঝে যাব এটা এক এক ফাংশন নাকি এক এক ফাংশন না। যখনই সৃজনশীল প্রশ্নগুলোতে আমাদেরকে কোনো একটা ফাংশন দিয়ে জিজ্ঞাসা করে এই ফাংশনটি কি এক এক ফাংশন কিনা নির্ধারণ করো, যাচাই করো, প্রমাণ করো, তখন একই সিস্টেম অবলম্বন করে আমরা এটা জানিয়ে দিতে পারি যে এটা এক এক ফাংশন কিনা। সেটা কিভাবে করে? সেটা হচ্ছে উদ্দীপকের মধ্যে যেই ফাংশনটা দেওয়া আছে, আমাদের প্রশ্নে যেই ফাংশনটা দেওয়া আছে, আমরা করব কি অঙ্কের বাইরে থেকে, অঙ্কের বাইরে থেকে দুইটা চলক নিয়ে আসব, অঙ্কের বাইরে থেকে দুইটা চলক নিয়ে আসব, নিয়ে এসে বলবো এই দুইটা চলক হচ্ছে এই ফাংশনটার ডোমেনের অন্তর্ভুক্ত, এই ফাংশনটার ডোমেনের অন্তর্ভুক্ত। প্রিয় শিক্ষার্থীরা, ডোমেন কারা? ডোমেন হচ্ছে একটা ফাংশনের মধ্যে যেই চলকটা আছে, আমরা চলকের মান হিসেবে যাদেরকে বসাইতে পারি, চলকের মান হিসেবে যাদেরকে বসাইতে পারি তাদেরকে বলা হয় ডোমেন, ঠিক তো? আচ্ছা, তাহলে আমরা অঙ্কের বাইরে থেকে দুইটা চলক নিয়ে আসে নিয়ে এসে বলবো এই দুইটা চলক হচ্ছে এই ফাংশনটার ডোমেনের অন্তর্ভুক্ত। আচ্ছা, এখন ওই দুইটা চলককে আমরা এই ফাংশনের মধ্যে বসাবো। আচ্ছা, আমি যদি অঙ্কের বাইরে থেকে এ আর বি নিয়ে আসি, যে এ আর বি হচ্ছে এই ফাংশনটার ডোমেনের অন্তর্ভুক্ত, তাহলে আমি এ বসাবো, এক্স এর পরিবর্তে এ বসাবো, তাহলে কি হবে এফ অফ এ। আমি বি বসাবো এক্স এর পরিবর্তে, তাহলে কি হবে এফ অফ বি। আমি অঙ্কের বাইরে থেকে দুইটা চলক নিয়ে আসলাম, নিয়ে এসে বললাম এই দুইটা চলক হচ্ছে এই ফাংশনটার ডোমেনের অন্তর্ভুক্ত। এবার ওই দুইটা চলককে আমি ফাংশনে বসাবো, বলবো তারা পরস্পর সমান, মানে আমি যে ডোমেন দুইটা ডোমেন ডোমেন এখানে যে বসাবো, বলবো যে এই দুইটার ফলাফল সমান হবে। কি হবে? ফলাফল সমান হবে। এবার অঙ্কটা চলবে, অঙ্কটা চলবে, চলতে চলতে এক পর্যায়ে আমি গিয়ে দেখব যেই দুইটা চলক আমি অঙ্কের মধ্যে নিয়ে আসছিলাম বাইরে থেকে, বাইরে থেকে যেই দুইটা চলক নিয়ে আসছিলাম, এখন দেখা যাচ্ছে তারা সমান সমান হয়ে গেছে। আমি একটু এই পাশে একটু লিখে দেখাই দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি অঙ্কের বাইরে থেকে দুইটা চলক আনবো, এ আর বি, বলবো এরা হচ্ছে এই ফাংশনটার ডোমেনের অন্তর্ভুক্ত। হ্যাঁ, ডোমেনের অন্তর্ভুক্ত। আচ্ছা, ডোমেনের অন্তর্ভুক্ত। এবার আমি এই দুইটা ডোমেনকে ফাংশনের মধ্যে বসায় দিব। তাইলে এ যখন বসাবো তাহলে তখন কি হবে এফ অফ এ, বি যখন বসাবো তখন কি হবে এফ অফ বি। আমরা বলবো এরা পরস্পর সমান, এরা পরস্পর সমান। এবার আমার অঙ্কটা চলবে, অঙ্কটা চলবে, ঠিক আছে?
অঙ্কটা চলতে থাকবে, এক পর্যায়ে গিয়ে দেখা যাবে এ ইকুয়াল টু বি বের হবে, এ ইকুয়াল টু বি বের হবে। যখন আমরা দেখতে পাবো যে আমি যেই দুইটা ডোমেন অঙ্কের বাইরে থেকে নিয়ে আসছিলাম, অঙ্কটা করতে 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 ওই দুইটা ডোমেন আসলে সমান, একই, তাদের মধ্যে কোনো ভিন্নতা নাই, এই দুইটাই সমান, তখন আমি বলবো যে এই ফাংশনটা এক এক ফাংশন। তখন আমি বলবো এই ফাংশনটা হলো এক এক ফাংশন। তাহলে এই পদ্ধতিটা অবলম্বন করব। যখনই আমাদেরকে এক এক ফাংশনের কথা বলবে তখনই এই সিস্টেমটা অবলম্বন করে আমরা অঙ্কটা সমাধান করে ফেলব। এই মুহূর্তে এখানে আমি এ আর বি লিখছি, আপনারা চাইলে কিন্তু অন্য কোনো দুইটাও লিখতে পারেন। কেমন? এখানে আছে এক্স, আপনি চাইলে লিখতে পারেন, আপনি চাইলে লিখতে পারেন এ, এই যে এ আর বি না লিখে আপনি লিখতে পারেন X one X two, X one X two, মানে ভিন্ন ভিন্ন, ওইটা এক্স, আর আমি লিখছি এক্স ওয়ান এক্স টু, মানে আমি পরিচয় দিচ্ছি ভিন্ন ভিন্ন পরিচয়, এক্স ওয়ান এক্স টু। তখন আপনি এক্স ওয়ানটাকে এখানে বসাবেন এক্স ওয়ান, এক্স টুটা এখানে বসাবেন এক্স টু, চলবে চলবে চলবে, এক পর্যায়ে বের হবে X one equal to X two, এইভাবে করে বের হবে। আমরা বলবো ফাংশনটা এক এক ফাংশন। তো প্রিয় শিক্ষার্থীরা চলেন আমরা এখন অঙ্কটার সমাধানটা করে ফেলি। তো আমরা লিখলাম উদ্দীপকে যেই ফাংশনটা দিল সেটা লিখলাম। এবার বলবো যে এই ফাংশনটা এক এক ফাংশন হবে যদি ও কেবল যদি। দেখেন ফাংশনটি এক এক হবে যদি ও কেবল যদি, এটা হচ্ছে শর্তটা অনেক গুরুত্ব সহকারে শর্ত দেওয়া, অনেক গুরুত্ব, মানে যেই শর্তটা আমরা দিচ্ছি সেই শর্তটার প্রতি গুরুত্ব আরোপ করা, যে এই ফাংশনটা এক এক হবে যদি ও কেবল যদি এ আর বি এই ফাংশনটা ডোমেনের অন্তর্ভুক্ত হয়, সেই ক্ষেত্রে ওই ডোমেনটাকে, ওই দুইটা ডোমেনকে ফাংশনে বসাবো, F of A F of B সমান হয়, এবং সর্বশেষ যদি দেখা যায় ওই দুইটা ডোমেন আসলে পরস্পর সমান, এদের মধ্যে আসলে কোনো তফাৎ নাই। এই কাহিনীগুলো যদি ঘটে, দেখেন ধারাবাহিকতাটা দেখেন, এই ফাংশনটি এক এক হবে যদি ও কেবল যদি এ এবং বি এই ফাংশনের ডোমেনের অন্তর্ভুক্ত হয় এবং F of A equal to F of B হলে এ ইকুয়াল টু বি হয়, তাহলেই এটা এক এক ফাংশন হবে। এই শর্তগুলো আমাদেরকে মানতে হবে। ওই দুইটা চলক এই ফাংশনের ডোমেনের অন্তর্ভুক্ত, দুইটা চলককে আমরা ফাংশনে বসাবো, তাহলে ফাংশন দুইটা সমান হবে। এক পর্যায়ে গিয়ে দেখা যাবে চলক দুইটা আসলে পরস্পর সমান। এই ঘটনাগুলো যদি ঘটে তাহলে এটা এক এক ফাংশন হবে।
যেই কথা সেই কাজ, আমরা এখানে যে ওই কাজগুলো করব। এ কে যদি এখানে বসাই দিলে এফ অফ এ, বি কে যদি এখানে বসাই দিলে এফ অফ বি। আমরা ধরে নিলাম এরা পরস্পর সমান, ধরে নিলাম এরা পরস্পর সমান। আচ্ছা, এফ অফ এ মানে কি? আমাদের এখানে কি ছিল? এফ অফ এক্স বলতে কি ছিল? এফ অফ এক্স বলতে ছিল three x minus five divided by four x minus three. F of x বলতে ছিল three x minus five divided by four x minus three, এটা ছিল। তাহলে আমি যখন এখন এফ অফ এ নির্ণয় করতে চাই তাহলে এক্স এর জায়গায় এ বসাবো, তাহলে three a minus five divided by four a minus three. আমি যখন বি বসাইতে চাই তাহলে three b minus five divided by four b minus three, এইভাবে করে আমরা বসাইলাম। এখন আমরা আর গুণন করব। কি গুণন করব? আমরা এখন আর গুণন করব। আর গুণন করলাম। আর গুণন করার পরে আমাদের সামনে এই লাইনটা আসলো। এই যে আর গুণন যখন আমরা করব এই লাইনটা আসলো। এখন plus twelve a b plus twelve a b উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম, কারণ আমরা জানি যে উভয় পক্ষ থেকে যদি সমপরিমাণ জিনিস বাদ দিয়ে দেওয়া হয় এতে করে অঙ্কের কোনো সমস্যা হয় না, অঙ্কের কোনো ক্ষতি হয় না। উভয় পক্ষ থেকে সমপরিমাণ জিনিস যদি বাদ দিয়ে দেওয়া হয় এতে অঙ্কের কোনো ক্ষতি হয় না। তাহলে এই পাশ থেকেও প্লাস টুয়েলভ এবি, ওই সাইড থেকেও প্লাস টুয়েলভ এবি বাদ, এই সাইড থেকে প্লাস ফিফটিন, ওই সাইড থেকেও প্লাস ফিফটিন বাদ। রইল কি? রইল কি? এই সাইডে রইল minus nine a minus twenty b, এই সাইডে কি রইল? Minus twenty a minus nine b. এই হচ্ছে দুই সাইডে রইল। একটা কাজ করি, এই যে এ আর এই যে বি, এ আর এই যে বি, আমরা একটা কাজ করি, এ গুলোকে একদিকে নিয়ে নিই আর বি গুলো আরেকদিকে নিয়ে যাই, এ গুলোকে একদিকে নিয়ে আসি আর বি গুলোকে একদিকে নিয়ে যাই। তাহলে minus nine a minus twenty a যখন এই পাশে আসবে plus twenty a, minus nine b minus twenty b যখন ওই সাইডে যাবে প্লাস টোয়েন্টি বি। ক্যালকুলেশনটা করে ফেলি, plus twenty a minus nine a calculation করলে eleven a, plus twenty b minus nine b calculation করলে এলিভেন বি, উভয় দিক থেকে এলিভেন বাদ, তাহলে a equal to b, a equal to b. তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম অঙ্কের বাইরে থেকে যেই দুইটা চলক আমরা নিয়ে এসেছিলাম এটা ডোমেন এর অন্তর্ভুক্ত বলিয়া আমরা ওই দুইটা ডোমেনকে যখন এই ফাংশনের মধ্যে বসিয়েছি, ধরলাম তারা পরস্পর সমান। এতে করে অঙ্কটা করতে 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 এক পর্যায়ে গিয়ে দেখা গেল চলক দুইটাও পরস্পর সমান, তাহলে এই ফাংশনটা এক এক ফাংশন। যদি ওখানে মধ্যে সমান চিহ্ন না আসতো তাহলে এটা এক এক ফাংশন হইতো না।
যেহেতু সমান আসছে তাহলে এটা এক এক ফাংশন হবে। এই এক এক ফাংশন কাকে বলে এটার কিন্তু বিস্তারিত ধারণা আমাদের এই অধ্যায়ের শুরুতে যে বেসিক আলোচনা এবং অনুশীলনের ভিতরের অঙ্কগুলো যখন করানো হয়েছে তখন বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই জন্য এখন আর এত বেশি ডিটেইলসে ঢুকলাম না, কারণ এতে করে সৃজনশীলটার সমাধানের এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু ইতিমধ্যে বলাই হয়েছে, ব্যাখ্যা দেওয়াই হয়েছে আগের পর্বগুলোতে বেসিকের আলোচনায়, অনুশীলন অঙ্কগুলোতে, এই জন্য এখন আর বিস্তারিত বললাম না। এখন শুধু পদ্ধতিটা আলোচনা করলাম যে যখনই আমাদেরকে এক এক ফাংশনের কথা বলবে আমরা কোন সিস্টেম অবলম্বন করে অঙ্কটার সমাধান করব। অঙ্কের বাইরে থেকে দুইটা চলক আনবো, তাদেরকে ফাংশনটার মধ্যে বসাবো, ধরে নিব তারা পরস্পর সমান, অঙ্ক চলতে থাকবে, এক পর্যায়ে দেখা যাবে ওই দুইটা চলক পরস্পর সমান। যদি এমনটা ঘটে তাহলে এটা এক এক ফাংশন, যদি সমান চিহ্ন না আসে তাহলে এক এক ফাংশন না। ওকে, ঠিক আছে, তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। গ নাম্বার প্রশ্নে বলা হলো এফ ইনভার্স, এই যে যে পাওয়ারের এখানে মাইনাস আছে, পাওয়ারের এখানে মাইনাস আছে, এফ ইনভার্স এক্স, আমি একটু বড় করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন F inverse x equal to x into F inverse one. তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রশ্নটা কি করলো, আমাদেরকে বললো F inverse x equal to x into F inverse one হলে এক্স এর মান নির্ণয় করো। উদ্দীপকে দেওয়া আছে এফ অফ এক্স, আমরা নির্ণয় করব এফ ইনভার্স এক্স অর্থাৎ বিপরীত ফাংশন, বিপরীত ফাংশন আমরা নির্ণয় করব। উদ্দীপকে যেই ফাংশনটা দেওয়া আমরা তার বিপরীত ফাংশন নির্ণয় করব। বিপরীত ফাংশনটা সমান হবে কার, সেটা হচ্ছে x into F inverse one এর সমান হবে। এটা আবার কি? সেটা হচ্ছে আমরা যে বিপরীত ফাংশনটা নির্ণয় করব, আমরা যে অঙ্কটা করতে গিয়ে বিপরীত ফাংশনটা নির্ণয় করব, প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি ওই এক্স এর বদলে ওয়ান বসাই তাহলেই তো আমরা এফ ইনভার্স ওয়ান পেয়ে যাব। এক্স এর পরিবর্তে যদি ওয়ান বসাই তাহলে তো আমরা এফ ইনভার্স ওয়ান পেয়ে যাব, ঠিক না? তাহলে আমি এখন অঙ্কটা করতে গিয়ে যেই ফাংশনটা দেওয়া আছে মূল ফাংশন, মূল ফাংশন আমরা তার বিপরীত ফাংশন বের করব। বিপরীত ফাংশন বের করার পরে চলকের জায়গাতে ওয়ান বসাই দিব, তাহলে এফ ইনভার্স ওয়ানের মান আমাদের সামনে চলে আসবে, এফ ইনভার্স ওয়ানের মান আমাদের সামনে চলে আসবে। ওকে, এরপরে আমরা যাব প্রশ্নে দেওয়া এই শর্তটাতে। প্রশ্নে দেওয়া এই শর্তটাতে আমরা বলবো প্রশ্ন মতে F inverse x equal to x into F inverse one. আমরা বিপরীত ফাংশনটা বসাবো, আমরা বিপরীত ফাংশনে ওয়ান বসানোর ফলে যে রেজাল্ট আসছে সেটা এখানে আমাদের বসাবো। সামনে এক্স গুণ আকারে থাকবে, মাঝখানে সমান চিহ্ন, অঙ্ক চলবে, অঙ্ক চলবে, অঙ্ক চলবে, এক পর্যায়ে এক্স এর মান আমাদের সামনে চলে আসবে। প্রিয় শিক্ষার্থীরা চলেন আমি এটা এখন লিখে লিখে আপনাদেরকে এখন বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম আগে এই মূল ফাংশনের বিপরীত ফাংশন বের করব। বিপরীত ফাংশন বের করার জন্য আমরা কি করি, সর্বপ্রথম আমরা লিখি ধরি যেহেতু এখানে চলক হিসেবে এক্স আছে, আমরা লিখব ধরি ওয়াই ইকুয়াল টু আমার উদ্দীপকে যা আছে সব কিছু। তাহলে আমরা লিখব ধরি y equal to f of x equal to three x minus five divide by four x minus three. অর্থাৎ যা কিছু এখানে আছে আমি জাস্ট সামনে একটা ওয়াই দিয়ে সমান চিহ্ন দিয়ে দিলাম। এখন আমি কি করব, আমি এই ওয়াই এর সাথে সম্পর্ক তৈরি করব, ওয়াই এর সাথে এফ অফ এক্স এর সম্পর্ক তৈরি করব, এক্স কে একা বানানোর চেষ্টা করব। ওয়াই এর সাথে three x minus five divided by four x minus three এর সম্পর্ক তৈরি করব, উদ্দেশ্য থাকবে এক্স কে একা করা। তাহলে ওয়াই এর সাথে যখন এই অংশটার সম্পর্ক তৈরি করব, এক্স কে একা বানাবো। ওয়াই এর সাথে যখন এই অংশটার সম্পর্ক তৈরি করব, এক্স কে একা বানাবো। এখানেও এক্স কে একা বানাবো, এখানেও এক্স কে একা বানাবো। এটা থাকবে আমাদের টার্গেট। মূল উদ্দেশ্য এফ ইনভার্স এক্স নির্ণয় করা, মূল উদ্দেশ্য এফ ইনভার্স এক্স নির্ণয় করা। ওকে ফাইন, চলেন আমরা এখন আমাদের অঙ্কের মধ্যে চলে যাই। তো আমরা এখানের মধ্যে তাহলে লিখলাম যে দেওয়া আছে f of x equal to three x minus five divide by four x minus three. ধরি y equal to f of x equal to three x minus five divide by four x minus three. এখন আমরা এই ওয়াই এর সাথে এফ অফ এক্স এর সম্পর্কটা তৈরি করি, y equal to f of x. প্রিয় শিক্ষার্থী, আমি বলছিলাম উদ্দেশ্য থাকবে এক্স কে একা বানানো, উদ্দেশ্য থাকবে এক্স কে একা বানানো। তাহলে এক্স যদি একা থাকে এই এফটাকে এই সাইডে পাঠাইতে হবে, এই এফ যখন এই সাইডে চলে আসবে সে বিপরীত হয়ে যাবে। এখানে এফ যেইভাবে করে আসে এই সাইডে আসলে সে বিপরীত হয়ে যাবে, এফ ইনভার্স। এখানে এফ যেভাবে করে আসে এই সাইডে আসলে বিপরীত হয়ে যাবে। আমি একটু দেখাই দিই কিভাবে করে হয়ে গেল। দেখেন y equal to f of x, আমরা তাহলে লিখতে পারি f of x equal to y. আমরা যদি একটা কাজ করি, এক্সটা থাকলো, এই এফটা এখানে গুণ, ওই সাইডে গেলে হবে ভাগ, তাহলে ওয়াই ভাগ এফ। তাহলে আমরা বলতে পারি এই যে ভাগ, ভাগকে উল্টালে হয় গুণ, তাহলে ভাগের পরে থাকা এফ সে উল্টায় যাবে ওয়ান বাই এফ। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা জানেন যে ওয়ান বাই এফকে আমরা বলতে পারি F inverse one, one by এফকে আমরা বলতে পারি এফ ইনভার্স ওয়ান। কেন? কারণ আপনারা জানেন ওয়ান বাই এ কি বলা যায় a to the power minus one, one by b কি বলা যায় b to the power minus one, তাহলে ওয়ান বাই এফ কি বলা যায় f to the power minus one. তখন আমরা বলবো f inverse y, f inverse y. এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। আচ্ছা, তাহলে আমরা এখন আমাদের আগের জায়গাতে চলে আসি। তাহলে আমরা x equal to f inverse y বলতে পারি। এক্সকে একা রাখলাম, এফ এই সাইডে এসে বিপরীত হয়ে গেল, তাহলে x equal to f inverse y. তাহলে এই যে ওয়াই এর সাথে যেহেতু এটার সম্পর্ক তৈরি করলাম, ওয়াই এর সাথে এখন এইটার সম্পর্ক তৈরি করতে হবে না? হ্যাঁ, ওয়াই এর সাথে এখন এইটার সম্পর্ক তৈরি করতে হবে। আমরা লিখলাম y equal to three x minus five divided by four x minus three.
আমরা এখন আর গুণন করতে পারি, ওয়াই এর সাথে এটার গুণ, এটার গুণ। আচ্ছা ঠিক আছে, আর গুণনটা করে দিলাম। উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? এক্সকে একা বানানো। উদ্দেশ্য এক্সকে একা বানানো। আচ্ছা ঠিক আছে, তাহলে এক্সগুলোকে একদিকে নিয়ে আসি, ফোর এক্স ওয়াই থাকলো, প্লাস থ্রি এক্স এই সাইডে চলে আসলো, কারণ এক্সগুলোকে একদিকে আনতেছি, এক্সগুলোকে একদিকে আনতেছি, এই থ্রি ওয়াই ওই সাইডে পাঠাই দিই, থ্রি ওয়াই ওই সাইডে পাঠাই দিই, তাহলে এটা মাইনাস ওই সাইডে গিয়ে প্লাস হয়ে গেল। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি, আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি। আচ্ছা এক্স কমন নিলাম, থাকবে কি ফোর ওয়াই, থাকবে কি মাইনাস থ্রি। আচ্ছা কি বলছিলাম, এক্সকে একা বানানো, আমরা চলে আসছি সেখানে। এক্স একা থাকুক, ফোর ওয়াই মাইনাস থ্রি ওই সাইডে চলে গিয়ে ভাগ হয়ে যাবে, কারণ এখানে গুণ আকারে আছে, এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলেই ভাগ হয়ে যাবে। তাহলে x equal to three y minus five divided by four y minus three. আচ্ছা পরবর্তী লাইনে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবার মনে আছে এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারবো এফ ইনভার্স ওয়াই, কারণ এই অঙ্কটা, এই অঙ্কটার গ নাম্বারের শুরুর দিকে আমরা দেখেছিলাম x equal to f inverse y বের হয়েছিল ওই যে সম্পর্ক তৈরি করতে গিয়ে। আচ্ছা তাহলে এক্স এর পরিবর্তে আমরা লিখলাম এফ ইনভার্স ওয়াই। আচ্ছা এখন আপনারা আমাকে বলেন, আমাদের মূল উদ্দেশ্য কি এফ ইনভার্স ওয়াই বের করা? আমাদের মূল উদ্দেশ্য কি এফ ইনভার্স ওয়াই বের করা? না, আমাদের মূল উদ্দেশ্য এফ ইনভার্স এক্স বের করা। তাহলে আমি কি করব, আমার অঙ্কে এফ ইনভার্স ওয়াই আসছে, কিন্তু আমার উদ্দেশ্য এফ ইনভার্স এক্স বের করা। জাস্ট ওয়াই এর জায়গাতে এক্স বসাই দিব, ওয়াই এর জায়গাতে এক্স বসাই দিব। সেই কাজটাই আমরা এখানে মধ্যে করলাম, সেই কাজটাই আমরা এখানের মধ্যে করলাম। এফ ইনভার্স এক্স, ওয়াই এর জায়গাতে এক্স বসাই দিলাম, ওয়াই ওয়াই এদের জায়গাতে এক্স বসাই দিলাম। যদি বলা হইতো এফ ইনভার্স টু নির্ণয় করো, তাহলে ওয়াই এর জায়গাতে টু বসাই দিতাম। যদি বলতো থ্রি নির্ণয় করো, তাহলে ওয়াই এর জায়গাতে থ্রি বসাই দিতাম, ঠিক না? আচ্ছা তো ওইভাবে করে এফ ইনভার্স এক্স বের করবো, তাহলে ওয়াইগুলো সব এক্স হয়ে গেল। F inverse x equal to three x minus five divided by four x minus three. এটাই হচ্ছে বিপরীত ফাংশন, এটাই হচ্ছে বিপরীত function. F inverse x equal to three x minus five divided by four x minus three, এটি হচ্ছে বিপরীত ফাংশন। বের হয়ে গেছে বিপরীত ফাংশন, বের হয়ে গেছে বিপরীত ফাংশন। এখন আমরা বিপরীত ফাংশনটার মধ্যে এক্স এর জায়গাতে ওয়ান বসাবো, কারণ এটা আমার লাগবে, আমার প্রশ্নের সমাধান করতে গিয়ে এটা লাগবে, এফ ইনভার্স ওয়ান নির্ণয় করতে হবে। তাহলে জাস্ট এক্স এর জায়গায় ওয়ান বসবে। আমাদের ওই যে যখন এই যে, এই যে যখন আমাদেরকে এফ অফ এক্স দেওয়া থাকে, তখন আমাদেরকে যদি বলা হয় এফ অফ টু নির্ণয় করো, তখন আমরা কি করি, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে টু বসাই দিই। যদি বলে এফ অফ থ্রি বের করো, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে থ্রি বসাই দিই। তাহলে এখন আছে এফ ইনভার্স এক্স, আমার বের করতে হবে এফ ইনভার্স ওয়ান। তাহলে আমি কি করব, এক্স এর জায়গাতে ওয়ান বসাবো, সব জায়গাতে এক্স এর জায়গায় ওয়ান বসাই দিলাম। এখন শুধু ক্যালকুলেশনটা করে যাই, এখন শুধু ক্যালকুলেশনটা করে যাই। ক্যালকুলেশনটা করলে আমরা রেজাল্ট পাইলাম মাইনাস টু, রেজাল্ট পাইলাম মাইনাস টু, রেজাল্ট পাইলাম মাইনাস টু। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এবার সবাই আবার একটু দেখে নেন বিপরীত function three x minus five divided by four x minus three. বিপরীত ফাংশনটাতে যখন ওয়ান বসানো হইল চলকের মান, রেজাল্ট মাইনাস টু, আমরা মনে রাখবো এটা। এবার আমাদের প্রশ্নে যেটা বলছিল মনে আছে সবার? প্রশ্নে বলছিল, আমি বলি নাই, আমি বলি নাই, প্রশ্নে বলছিল, এই যে এই যে এই যে চলেন একটু প্রশ্নতে যাই। প্রশ্নে বলছিল F inverse x equal to x into F inverse one, F inverse x equal to x into F inverse one. ঠিক প্রশ্নে যেটা বলছে সেটাই আমরা এখন নিয়ে যাচ্ছি, সেটাই আমরা এখন নিয়ে যাচ্ছি প্রশ্ন মতে F inverse x equal to x into F inverse one. বিপরীত ফাংশন যেটা বের হয়েছিল সেটা লিখলাম। এফ ইনভার্স ওয়ানের যেই রেজাল্ট বের হয়েছিল, এফ ইনভার্স ওয়ানের যেই রেজাল্ট বের হয়েছিল, এই যে আপনাদের সামনে এখনও আছে, সেটা হচ্ছে মাইনাস টু। আমরা মাইনাস টু বসিয়ে দিব, মাইনাস টু বসিয়ে দিলাম। মাইনাস টু এর সাথে এক্স গুণ দিলে মাইনাস টু এক্স। আমরা এখন আর গুণন করতে পারি, কি গুণন করতে পারি প্রিয় শিক্ষার্থীরা? আর গুণন করতে পারি। ওয়ানের সাথে এটার গুণ, মাইনাস টু এক্সের সাথে এটার গুণ। ওয়ানের সাথে যখন এটার গুণ করলাম যা আছে তাই, আর মাইনাস টু এক্সের সাথে যখন এটা গুণ করলাম minus eight x square plus six x. সবাইকে একপাশে নিয়ে আসি, সবাইকে একপাশে নিয়ে আসি। আচ্ছা, আমাদের কিন্তু মূল কাজ আমরা চলে আসছি, ওই যে এক্স এর মান বের করতে বলছেন আমাদেরকে, সেই মূল কাজ আরম্ভ হয়ে গেছে। তাহলে সবাইকে একপাশে নিয়ে আসলাম, যোগ বিয়োগ করলাম, eight x square minus three x minus five equal to zero, eight x square minus three x minus five equal to zero. প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে এখানে মিডল টার্ম করা যায়, এখানে মিডল টার্ম করা যায়। পাঁচ আটা চল্লিশ, তাইলে পাঁচ আটা চল্লিশ, আবার মাঝখানে আছে মাইনাস থ্রি। তাহলে আমাদেরকে এমন দুইটা সংখ্যা আনতে হবে যাদেরকে গুণ করলে চল্লিশ হয়, যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি হয়। আমরা আট আর পাঁচকে বেছে নিলাম। আট আর পাঁচকে যখন আপনি গুণ করবেন চল্লিশ হবে, minus eight plus five minus three, minus eight plus five minus three. Okay, আচ্ছা তাহলে আমরা এখানে মিডল টার্ম করলাম। এখান থেকে কমন নেওয়া যায়, এইট এক্স কমন নিলাম, তাহলে এক্স মাইনাস ওয়ান। এখান থেকে ফাইভ কমন নিলাম, ফাইভ ফাইভ, এই যে এখানেও ফাইভ এখানেও ফাইভ, ফাইভ কমন নিলাম, এক্স মাইনাস ওয়ান। তাহলে x minus one eight x plus five. হয় অথবা দিয়ে অঙ্কটা সামনের দিকে এগিয়ে যাব, হয় x minus one equal to zero, তাহলে এক্স এর মান ওয়ান, অথবা eight x plus five equal to zero, eight x equal to minus five, x equal to minus five by eight. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক্স এর দুইটা মান পেলাম, আমরা এক্স এর দুইটা মান পেলাম, এক্স এর মান ওয়ান, এক্স এর মান মাইনাস ফাইভ বাই এইট। এই মুহূর্তে আমরা যেই অঙ্কটা করতেছি সেখানে এক্স এর মান ওয়ান, এক্স এর মান মাইনাস ফাইভ বাই এইট, এই দুইটা মান নির্ণয় হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালে এই যে প্রশ্নটা আসলো, এই গ নাম্বারটা সমস্যাটা সমাধান করতে গিয়ে কী করলাম, উদ্দীপকে দেওয়া ফাংশনটার বিপরীত ফাংশন বের করলাম, বিপরীত ফাংশনটার মধ্যে ওয়ান বসায়া এফ ইনভার্স ওয়ান বের করলাম। এরপরে প্রশ্নে যা দেওয়া ছিল এইটা লিখে অঙ্কটার সামনে দিকে এগিয়ে গেলেই এক্স এর মান আমাদের সামনে চলে আসছে। তো প্রিয় শিক্ষার্থীরা, কুমিল্লা বোর্ড দু হাজার বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এইমাত্র সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি হায়ার ম্যাথ বই থেকে। ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে কিউআর কোড দেওয়া থাকবে। শিক্ষার্থীরা যখনই প্র্যাকটিস করতে যাক না কেন, তার যদি এই মুহূর্তে প্রয়োজন মনে হয় যে এই টপিক্সটা আমি বুঝতেছি না বা একটু কঠিন লাগতেছে, একটু কনফিউশন তৈরি হইতেছে, একটু ভিডিওটা দেখলে আমার কাছে ভালো লাগতো, পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্স ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।